আমরা সাধারণত দেখে থাকি কোনো একটি উপলক্ষ পেলেই ব্যবসায়ীরা সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে থাকেন। যেমন কোরবানির ঈদকে ঘিরেও কিন্তু দেখেছি গেল কয়েকদিন ধরেই মশলার যে বাজার সেটি চড়া দামে মশলা বিক্রি হচ্ছে, অর্থাৎ প্রতিটি মশলার দামই কিন্তু বেড়ে গেছে। এবার যে এই কোরবানির ঈদের অন্যতম একটি উপকরণ হচ্ছে সালাদ, কারণ প্রত্যেকটি ঘরে ঘরে মাংস রান্না হবে এবং মাংসের সাথে সালাদ খেতে অনেকেই পছন্দ করেন। যে কারণে সালাদ তৈরির যে তিনটি প্রধান উপকরণ যেমন কাঁচামরিচ, গাজর এবং শসা, এই তিনটি পণ্যের দাম কিন্তু ব্যবসায়ীরা বাড়িয়ে দিয়েছেন। অর্থাৎ একদিনের ব্যবধানে কাঁচামরিচের দাম দ্বিগুণ বেড়ে গেছে, গাজরের দামও দ্বিগুণ, একইভাবে শসার দামও বেড়ে গেছে দ্বিগুণ। অর্থাৎ একদিন আগে যেই কাঁচামরিচ প্রতি কেজি দুশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে, সেই কাঁচামরিচ আজকে বিক্রি হচ্ছে চারশো টাকা কেজিতে। আমরা Habiganj শহরের যে শায়েস্তানগর কাঁচা বাজার রয়েছে সেই বাজারে এসে আমরা দেখেছি গাজর, সেই গাজরের দাম ছিল আশি সত্তর থেকে আশি টাকা কেজি, এটি আজকে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজিতে। এই যে দ্বিগুণ হয়ে গেছে গাজরের দামও। একই অবস্থা কিন্তু শশার দাম, যেই শশা একদিন আগেও পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে বিক্রি হয়েছে, সেই শশা আজকে বিক্রি হচ্ছে একশো টাকা কেজিতে, অর্থাৎ এই শশার দামও কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এই যখন অবস্থা তখন আসলে ভোক্তারা যেটি বলছেন যে কিছুই করার নেই, বিভিন্ন সময়ে কোনো একটি উপলক্ষ পেলেই ব্যবসায়ীরা এই ধরনের সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে দেন। কিন্তু যেটি আসলে ক্রেতাদের দাবি যে এটি আসলে প্রচলিত হয়ে গেছে বাংলাদেশে, ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেয়া, কিন্তু দাম বাড়িয়ে দেওয়ারও একটি লিমিটেশন থাকার যে বিষয়, মাত্রা থাকার যে বিষয়, সেটিকে বিবেচনায় না রেখে দ্বিগুণ করে দেয়া হচ্ছে দাম। এই বিষয়টিকে আসলে অনেকেই বলছেন যে এটি কষ্টসাধ্য, কারণ সব কিছুর দাম যদি একইভাবে এভাবে বাড়িয়ে দেয়া হয় সেক্ষেত্রে সাধারণ যে ভোক্তারা তারা আসলে বেকায়দায় পড়বেন। তবে এই কোরবানির ঈদে কিন্তু লেবুরও চাহিদা বাড়ে, যেটিও যেটি আমরা দেখেছি যে লেবুর কোনো দাম বাড়েনি, অর্থাৎ আজকের বাজারে প্রতি প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে বিশ টাকা করে সাধারণ যে লেবুটি। তবে ব্যবসায়ীরা যেটি বলছেন যে সরবরাহ কম থাকার কারণে মূলত তাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে, যেই কারণে তাদের বিক্রিও করতে হচ্ছে বেশি দাম। এখানে সিন্ডিকেটের কোনো বিষয় নেই। যদিও ভোক্তারা বলছেন যে আসলে যদি এখানে প্রশাসনের বা ভোক্তা অধিকার অধিকারের অভিযান চলতো তা সেই ক্ষেত্রে আসলে ব্যবসায়ীরা এভাবে সিন্ডিকেট করে এত পরিমাণে দাম বাড়াতে পারতেন না। অন্যদিকে কিন্তু অন্যান্য যে শাকসবজি রয়েছে সেগুলোর দামও বেশ কিছুটা বেড়েছে, যেমন ডায়মন্ড আলু, যেই আলুটি আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং বলা যায় যে কোরবানির ঈদেও কিন্তু আলুর ব্যাপক চাহিদা থাকে, অর্থাৎ চাহিদা বেড়ে যায়, সেই ডায়মন্ড আলুও কিন্তু আজকে খুচরা বাজারে যেটি বিক্রি হচ্ছে প্রতি কেজি পঁয়ষট্টি টাকাতে। অর্থাৎ এই আলুর যে আলুর দাম আসলে ত্রিশ চল্লিশ টাকার মধ্যে থাকার কথা, সেটি পঁয়ষট্টি টাকা কেজিতে বিক্রি হচ্ছে। অন্যদিকে টমেটো বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজিতে। শস আর ঝিঙ্গা যেটি প্রতি কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। চিচিঙ্গাও একই দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ পঞ্চাশ টাকায়। ঢেঁড়স বিক্রি হচ্ছে প্রতি কেজি চল্লিশ টাকায়। কুমড়ার ঝালি, যেটি মাঝারি আকারের ঝালি, সেটি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। একই সাথে মাঝারি যে লাউ রয়েছে সেই লাউও পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছে। ধনে পাতা সেটিও কিন্তু ব্যবসায়ীরা একটি নির্দিষ্ট দাম করে দিয়েছেন, ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আর পেঁপে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, একই দাম মূলারও। অন্যদিকে পটল চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর মুখি, যেটি আসলে সিজনাল সবজি, সেই মুখিও বিক্রি হচ্ছে আজকের বাজারে একশো টাকা কেজিতে। বাঁধাকপি যেটি, সেটি কেজি হিসাবে বিক্রি হচ্ছে, যেটি চল্লিশ টাকা কেজিতে আজকে বিক্রি হচ্ছে। তো আসলে ভোক্তারা বলছেন যে এই যে ঈদকে ঘিরে আসলে বিভিন্ন দেশে পণ্যের দাম কমে যায়, সেখানে আসলে বাংলাদেশের ব্যবসায়ীরা সিন্ডিকেট করে বাড়িয়ে দেন। এই ক্ষেত্রে প্রশাসন বা ভোক্তা অধিকার তারা যদি বাজার মনিটরিং করেন কিংবা অভিযান পরিচালনা করেন, সেই ক্ষেত্রে এই যে সবজি বা পণ্যগুলোর দাম ব্যবসায়ীরা বেড়ে দেন, সেই সেখান থেকে আসলে ভোক্তারা মুক্তি পেতে পারেন।